2027 সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের কোচ হিসেবে থাকবেন ফিল সিমন্স এবং সালাউদ্দিন। ফিল সিমন্স তো মহা খুশি, সে একজন বেকার মানুষ, চাকরি পেয়ে গেছে। আবার এই যে দীর্ঘমেয়াদে নিয়োগ দেওয়া হলো, সে তো মহা খুশি। মানে এই যে আলোচনা হইতো যে একটা কোচকে দীর্ঘমেয়াদে আসলে নিয়োগ দেওয়া দরকার, তাহলে বাংলাদেশের ক্রিকেটের উন্নতি হবে, হ্যান ত্যান, এইগুলা বিসিবি শুনছে, বুঝছে, বুঝে শুনে এইরকম একটা কোচকে মানে ফিল সিমন্সকে দীর্ঘমেয়াদে নিয়োগ দিছে। ভাই দীর্ঘমেয়াদে নিয়োগ দেওয়া লাগবে ভালো কথা, তাই বলে যদু মধু কদু যাকে পাবেন তাকে ধরে এনে দীর্ঘমেয়াদে দিলে কি বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে ভাই? এখন এই যে ধরেন বাংলাদেশ তো শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এইসব দলের কোচ ছাড়া আর পায় না, বুঝছেন। আর একজন আছে আন্দ্রে অ্যাডামস, তাকে বাদ দেওয়া হয়েছে, সে পেস বোলিং কোচ ছিল, তাকে বাদ দিয়ে কাকে আনবে? তারা ভাবতেছে শন টেইট এবং আপনার উমর গুল, পাকিস্তানের উমর গুল। দুইটা কোচই দেখেন, শন টেইটকে তো সস্তা, আমার কাছে সস্তা মনে হয়, যখন যেখানে পায় সেখানেই দেখি কোচিং করায়, মানে খুব একটা যে ভালো কোচ তাও না, মানে তার তার ক্যারিয়ার কি বলে, ক্যারিয়ারে সে মানে দ্রুতগতির বোলার ছিল এই তো। তারপরে ধরেন আপনার এই যে আরেকটা উমর গুল, উমর গুলও মানে আফগানিস্তানের কোচিং প্যানেলের দায়িত্বে ছিল। এই যে বিসিবি এদেরকে নিয়ে প্ল্যানিং করতেছে, সর্বকালের সেরা বাংলাদেশের যে কোচ, পেস বোলিং কোচ, এই যে আপনার হচ্ছে কি বলে অ্যালান ডোনাল্ড, তাকে নিয়ে কেন ভাবতেছে না, তাকে কেন আনা যায় না, সে কেন আসতে চায় না, সে কেন আসতে চায় না? এরকম কোচ বাংলাদেশ কি আর পাবে? পাবে না। এই যে ধরেন বাংলাদেশে হয় কি, কোচ আসে যায়, কোচ আসে যায়, কিন্তু সম্মানটা নিয়ে যাইতে পারে না, অল্প কিছুতেই এত বেশি সমালোচনা হয়। এই জন্য এই যে ভালো যেগুলা কোচ, যেগুলা মানে অন্য দলগুলাও টানে যেগুলা কোচকে, উন্নত মানের কোচ যেমন অ্যালান ডোনাল্ড, এনাদের মতো কোচেরা আসলে দ্বিতীয়বার এ বাংলাদেশে আসতে চায় না। এটা হচ্ছে কারণ, ঠিক আছে। মানে কি আর বলবো, ফিল সিমন্সকে 2027 সাল পর্যন্ত দায়িত্ব দিছে। ফিল সিমন্স আবার সংবাদ সম্মেলনে এসে বলছে সে তো খুশি, 2027 সালে ভালো কিছু হবে, হ্যান ত্যান, ঘোড়ার ডিম হবে, কিচ্ছু হবে না ভাই, একদম কিচ্ছুই হবে না। মানে এই যে আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানে কোন কোচগুলা কাজ করতেছে, একদম মানে ধরেন রিসেন্টলি আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিছে এরকম ক্রিকেটার, এই যে আপনার ওর নাম আমার মনে থাকে না, জোনাথন ট্রট, তারপরে আপনার এই যে ইয়ে কাজ করলো, কি বলে ওইটা ওয়েস্ট ইন্ডিজের ব্রাভো, এইরকম কোচ কাজ করতেছে, কিন্তু বাংলাদেশে এই ধরনের কোচগুলো আসে না। এই যে তারপর আপনার ওই যে কি বলে একবার আসছিল ড্যানিয়েল ভিক্টোরি, ড্যানিয়েল ভিক্টোরি কয় মাস কাজ করছে, 3-4 মাস কাজ করছে, তাও মানে মাঝে মধ্যে বাংলাদেশে আসতো, এসে কয়েকদিন ওই প্র্যাকটিস করাইতো, হ্যান ত্যান এইভাবে করাইছে। মানে এই হচ্ছে বাংলাদেশ কোচিং প্যানেলের অবস্থা। এগুলাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সামনে আগানোর প্ল্যান। এই প্ল্যানিং নিয়ে বাংলাদেশ ক্রিকেট কত দূর যাবে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। বাংলাদেশ ক্রিকেটের মানে জানাজা ভালো মতো হোক, এটাই কামনা করি।